ও মা, কি ঠান্ডা!
এই চুপ কর তো, লেপের তলায় শুয়ে শুয়ে ঠান্ডা কি বুঝবি? বাসনগুলো মাজ গিয়ে যা।
ও মা, তোমার সব বাসন মেজে দেবো আজকে, তাহলে পিঠে বানাবা?
এখনো পৌষ সংক্রান্তি আসলো না, তাতেই তোর বায়না শুরু।
করো না মা।
লিস্ট করে দিয়েছি, দোকান থেকে জিনিসগুলো নিয়ে আয় যা।
কি পিঠে বানাবা মা?
প্রথমে একটা কড়াই বসিয়ে কুচনো নারকেল আর পরিমাণ মতন খেজুরি গুড় দিয়ে পুরটা বানিয়ে নেব।
তারপর?
তারপর একটা গামলার মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম দুধ আর চালের গুঁড়ো দিয়ে মিশাতে থাকবো। এতে সামান্য একটু খেজুরের গুঁড়ো দিয়েছি।
সব দুধটুকু দিয়ে দাও মা।
না, বেশি পাতলা হলে আর হবে না, অল্প অল্প দিতে হবে আর মিশাতে হবে।
এ তো অনেক ঝামেলার জিনিস মা।
পিঠে খেতে হলে একটু তো ঝামেলা করতেই হবে।
এবার কি করবা মা?
এবার ফ্রাই প্যান বসিয়ে অল্প তেল লাগিয়ে আঁচটা কমিয়ে চালের গোলাটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ছড়িয়ে দেবো। আর ওই যে নারকেলের পুরটা যে বানিয়ে রেখেছি, ওইটা হাতের সাহায্যে লম্বা করে এইভাবে পিঠের মধ্যে বসিয়ে দেবো। পিঠাটাকে মুড়িয়ে নেব।
গরম তো মা, হাত দিচ্ছ কি করে?
ওই তো কথা।
ওয়াও মা, কি সুন্দর করে পিঠেটাকে রোল করলা।
নে, তৈরি হয়ে গেল নতুন খেজুরে গুড়ের পাটি সাপটা। এবারে খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম মা, দারুণ।